তো রাত যখন সাতটা সাড়ে সাতটা প্লাস, তো তখন আমরা যাইতেছি বার্থির উদ্দেশ্যে। তো এটা হইতেছে বার্থি বাজার। তো বাজার দিয়ে আমরা যাইতেছি সামনের দিয়ে। তো সামনে হইতেছে বার্থি স্ট্যান্ড। তো আমরা আইসা পড়ছি বার্থি বাজারে। তো বাজারে তো আমরা তো একটা অটোতে আইছি, তো অটোওয়ালা কাকারে আমরা টাকাটা পেড করতেছি। তো ছোট ভাই অন্তু এই টাকাটা পেড করতেছে। তো দেখতে থাকুন সবাই আমরা কই কই যাই। তো আমরা আছি এখন বার্থি বাজার স্ট্যান্ডে। তো দেখতে পারতেছেন সব গাড়ি ঘোড়া চলতেছে। তো আমরা এই রাস্তাটা পার হয়ে তো আমরা যাব কালী মন্দিরের উদ্দেশ্যে। তো বার্থির কালী মন্দির তো যারা যারা দেখেন নাই, তে ওই যে হইতেছে বার্থি কালী মন্দির, বার্থি শ্রী শ্রী তারা মায়ের মন্দির। তো এখানে যারা যারা এখন আসেন নাই, তো কয়দিন পরে হইতেছে এখানে একটা অনুষ্ঠান হবে কালী মন্দিরের, মানে কালী পুজো হবে। তো সবাই আমাদের বার্থি তারা মায়ের মন্দির আসবেন।
আমরা আছি এখন বর্তমানে বার্থি কালী মন্দিরে, চলুন।
তো সবাই আমাদের সাথেই থাকুন। তো গেট দিয়ে আমরা ভিতরে চলে যাই। ভিতরে যেয়ে তারপরে আমাদের যে জুতোটা, তো এটা আমাদের থুতে হবে। তো সবাই তো জানেন মসজিদ মাদ্রাসা বা কোনো মন্দির অবস্থিত যেইখানে, তো সেইখানে কখনো পারমিশন নাই জুতা নিয়ে ঢোকার। তো আমরা জুতাটা থুয়ে গেলাম। তো দেখতে থাকুন আমরা সামনের দিকে যাইতেছি। তো আমরা আছি কালী মন্দিরের ভিতরে। তো ছোট ভাই প্রণাম করতে যাইতেছে। তো যারা যারা এখনো আমাদের এই কালী মন্দিরটা চিনেন না, জানেন না, তো তারা তারা একবার হলো আসবেন বার্থি শ্রী শ্রী তারা মায়ের মন্দিরে। তো এইটা হইতেছে বার্থি অবস্থিত। তো যারা যারা এখনো বার্থি আসেন নাই, তো দেখেন নাই, মন্দিরটা ঘুরে ঘুরে দেখবেন আর আমাদের সাথেই থাকুন, আর আপনাদের পুরোপুরি দেখানো হবে যে।
এটা হলো আমাদের বার্থি কালী মন্দির, নদী বার্থি, ঠিক আছে? চলুন ঘুরে দেখাই। এটা হচ্ছে পিছে মন্দিরের, ঠিক আছে? এই পাশে এই পাশে বসার জায়গা আছে। আগামী পাঁচই এপ্রিল বার্থি শ্রী শ্রী তারা মায়ের পূজায় আপনারা সবাই আসবেন।
তো যারা যারা এখনো এই মন্দিরটা আসেন নাই, তো তারা তারা একবার হলেও আসবেন, তো দেখবেন যে মনটা ভইরা যাবে। তো এইখানের যে আবহাওয়াটা অনেক সুন্দর।
তো দেখলেনই তো সবাই, তো কালী মন্দিরে সবাই আসবেন, কয়দিন পরই পূজা, হয়তো সতেরো দিন আছে, তো সবাই আসবেন।
তো মন্দির অনেক সময় কাটানোর পরে তো ছোট ভাই কইতেছে, তো চলেন দাদা, তো আমরা একটু সামনের দিকে ঘুরে আসি। তো অনেক দিন ধরে বাসা থেকে বেরোনো হয় না।
আমরা এখন মন্দির থেকে বের হয়ে তুর্কির উদ্দেশ্যে রওনা দেব।
তো যাই, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কই কই যাই। আর রাত বাজে কয়টা দেখুন, আটটা তিন বাজে। তো আমরা এখন যাবো টর্কি।
তো আমরা এখন বেরো যাইতেছি।
তো অনেক সময় দাঁড়াই থাকার পরেও একটা বাস পাইতেছি না। তো আমরা যাব টর্কি। তো এখানে কোনো গাড়ি নাই। তো দেখেন খালি রাস্তা, তো ফাঁকা রাস্তার মধ্যে কি গাড়ি পাওয়া যায়? তো এই যে একটা সিএনজি মামা যাইতেছে, তো এরা আমরা জিজ্ঞেস করি সে যাবে কিনা।
মামা টর্কি যাইবেন? ওট ওট।
তো অনেক সময় দাঁড়াই থাকার পরেও অনেক কষ্ট হইছে, তো একটু বইসা নেই। তো ড্রাইভার মামারে বলতেছি, মামা একটু গাড়িটা তাড়াতাড়ি ছাড়েন, তো ছাড়তেছে না। তো এই মামাটা গাড়িটা ছাইড়া দিছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কই কই যাই। আর দেখতে পারতেছেন আমরা মেইন রোডে গাড়ি ঘোড়া চলতেছে। তো রাত্র বাজে প্রায় নয়টা। তো আমরা যাইতেছি টর্কি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন সবাই। তো অনেকটা পথ আইসা পড়ছি। তো এখনও আমাদের যাইতে মিনিমাম বিশ থেকে পনেরো মিনিট লাগবে। তো আমরা প্রায় মেবি আইসা পড়ছি। তো অবশেষে আমরা টর্কি স্ট্যান্ডে নামলাম। তো ছোট ভাই গাড়ির ভাড়াটা পেড করতেছে। তো আর একটা ছোট ভাই মানে ক্যামেরা চালু দেখা ভয় পাইছে হয়তো, হয়তোবা ছোট ভাইয়ের বন্ধু বান্ধব হবে মেবি।
আমরা এখন টর্কি এসে পড়েছি, এখন বন্দরের ভিতর ঢুকবো, আসুন।
তো ফার্স্ট অফ অল একটা কথা গাইজ, তো সবাইরা আমি একটা কথা বলতেছি, তো আমি কখনো এমন টাইপের ভিডিও বানাই নাই। তো সবাই আমার ক্যামেরার দিক চাইতেছে, তো আমি কি করব নার্ভাস হয়ে যাইতেছি। তো ফার্স্ট টাইম এমন ব্লগ ভিডিও বানাইতেছি, তো সবাই আমার পাশেই থাকবেন, সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। আমরা একটা মার্কেটের ভিতরে ঢুকতেছি, তো সবাই ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। তো ছোটো ভাই অনেকবার গাড়িতে বসে কইতেছিল ভাইয়া পরিচিত দোকানে যাবো। তো এইটা হইতেছে তার পরিচিত দোকান। তো ছোটো ভাই আইসে হয়তো একটা টি শার্ট নিতে, একটা প্যান্ট নিতে। তো যাই হোক, তো সাথেই থাকুন সবাই, ফুল ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। তো কাস্টমার যখন নিজেই দোকানদার, তো তার নিজের পছন্দ মতো তো সে নিজে একটা প্যান্ট নামাই নিল। ওই যে কথায় আছে না, মানে বেশি জিনিস দেখলে মানে চোখে মানে ঝাপসা দেখে, তো তেমন আমার ছোট ভাই ঝাপসা দেখতেছে চোখে, মানে কোনটা থেকে কোনটা কিনবে তা মানে অনুমান করতে পারতেছে না। তো ফার্স্ট অফ অল একটা কথা বলি, তো যারা যারা এখনো এই দোকানে আসেন নাই, তো টর্কি বন্দরে এই দোকানটা অবস্থিত। তো ভাইয়ের ব্যবহারগুলো অনেক সুন্দর, তো এই ভাইটার ব্যবহার অনেক সুন্দর। তো তো টর্কির মধ্যে এই দোকানটা যারা এখনো চিনেন না, তারা একবার হইলেও এই দোকানটাতে যাবেন। তো জামা কাপড় কিনেন আর না কিনেন, তাদের দোকানটা একবার হলেও ভিজিট করবেন। তো অবশেষে শপিংয়ের কাজ কমপ্লিট, অনেকক্ষণ অপেক্ষা করার পরে চয়েস হয়েছে। তো আমরা এখন টাকাটা পেড করে চলে যাব।
তো অবশেষে টাকা পেড, শপিং কমপ্লিট। তো এখন আমরা চলে যেতেছি। আর একটা কথা হইতেছে গাইস, তো যারা যারা আমার সাথে এতক্ষণ ভিডিওটা দেখতেছিলেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার এই টাইপের ভিডিও পছন্দ করবেন বা পছন্দ করতেছেন তো তারা সবাই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।